নমস্কার, Gopa Pal Vlog And Cooking য়ে সকলকে জানাই স্বাগত। আজ শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের chhele Dhara ছোট গল্পের দ্বিতীয় পর্ব পাঠ করে শোনাব। তার সঙ্গে আমি দৈনন্দিন যে কাজকর্মগুলো করেছি সেগুলো প্রথমেই একটু আপনাদের বলে দিচ্ছি। সকালে ঘুম থেকে উঠে বাসি কাজকর্ম সেরে বাসনপত্র ধুয়ে মেয়েকে নিয়ে গেছিলাম ডাক্তারখানায়। তার আগে চা খেয়ে নিয়েছিলাম। ডাক্তারখানা থেকে এসে ডাক্তারের পরামর্শ মতো তাকে যে ওষুধপত্র দিয়েছিল সেগুলো খাইয়েছি এবং তার জন্য আলাদা একটা রান্নাবান্নাও আমাকে করতে হয়েছে। আলাদা রান্না আর করিনি, আমরা তিনজন যেহেতু কলকাতায় আজকে ছিলাম, একটা ঝোল ভাত করেছিলাম, সেটাই আমরা সকলে খেয়েছি। কারণ এই সমস্ত কাজকর্ম করতে অনেক বেলা হয়ে গেছিলো, বেশি কিছু রান্নাবান্না করার সময় পাইনি। তাহলে চলুন শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের chhele Dhara ছোট গল্পটির দ্বিতীয় পর্ব আমি পাঠ করা শুরু করি। গল্পটি আপনারা শুনতে থাকুন। সম্মুখে ছোট মাঠটায় ঘর কেটে ছোট ছোট ছেলের দল রোজ ফিঞ্চে খেলে, আজও খেলছিল। তারাও চেঁচাতে চেঁচাতে যে যেখানে পারলে ছুট দিলে, ওগো ছেলে ধরা এসেছে, অনেক ছেলে ধরে নিয়ে যাচ্ছে। হিরু সঙ্গে এসেছিল বাড়ি চিনিয়ে দিতে, দোরের আড়ালে লুকিয়েছিল। সে চাপা গলায় বললে, আর দেখো কি মিয়া, পালাও, পাড়ার লোকে ধরে ফেললে আর রক্ষে নেই। এই বলেই মারলে ছুট। লতিফ মিয়া শহরের আর কিছু শুনে না থাক, ছেলে ধরার জনশ্রুতি তাদের কানে এসেও পৌঁছেছে। চোখের পলকে বুঝলে এ অজানা জায়গায় এরূপ বেশে এই সিঁদুর মাখা মুখে ধরা পড়ে গেলে দেহের একখানা হাড়ও আস্ত থাকবে না। সুতরাং তারাও মারল ছুট। কিন্তু ছুটলে হবে কি, পথ অচেনা, আলো এসেছে কমে, চতুর্দিক থেকে কেবল বহু কণ্ঠের সমবেত চিৎকার, ধরে ফেল, ধরে ফেল, মেরে ফেল বেটাদের। ছোট ভাই মামুদ কোথায় পালালো ঠিকানা নেই, কিন্তু বড় ভাই লতিফকে সবাই ঘিরে ফেললে। সে প্রাণের দায়ে কাটা বন ভেঙে লাফিয়ে পড়ল একটা ডোবায়। তারপর সবাই পাড়ে দাঁড়িয়ে ছুটতে লাগলো ঢিল। যেই মাথা তোলে অমনি মাথায় পড়ে ঢিল, আবার সে মারে ডুব, আবার ওঠে, আবার মাথায় পড়ে ঢিল। লতিফ মিয়া জল খেয়ে আর ইট খেয়ে আধমরা হয়ে পড়ল। সে যতই হাত জোড় করে বলতে চায় সে ছেলে ধরা নয়, ছেলে ধরতে আসেনি, ততই লোকের রাগ আরও সন্দেহ বেড়ে যায়। তারা বলে, নইলে ওর গালপাট্টা কেন, ওর পাগড়ি কিসের জন্য, ওর মুখময় এত সিঁদুর এলো কোথা থেকে? পাগড়ি তার খুলে গেছে, গালপাট্টা একধারে ঝুলছে, কপালের সিঁদুর জলে ধুয়ে মুখময় লেগেছে। এসব কথা সে পাড়ের লোকেদের বলেই বা কখন, শোনেই বা কে?
ততক্ষণে কতকগুলি উৎসাহী লোক জলে নেমে লতিফকে হিঁচড়ে টেনে তুলেছে। সে কাঁদতে কাঁদতে কেবলই জানাচ্ছে সে লতিফ মিয়া, তার ভাই মামুদ মিয়া, তারা ছেলে ধরা নয়। এমন সময় আমি যাচ্ছিলুম সেই পথে, হাঙ্গামা শুনে নেমে এলুম পুকুর ধারে। আমাকে দেখে উত্তেজিত জনতা আরও একবার উত্তেজিত হয়ে উঠল। সবাই সমস্বরে বলতে লাগলো, তারা একটা ছেলে ধরা ধরেছে। লোকটার অবস্থা দেখে চোখে জল এলো। তার মুখ দিয়ে কথা বেরোবার শক্তি নেই। গালপাট্টায় পাগড়িতে সিঁদুরে রক্তে মাখামাখি, শুধু হাত জোড় করছে আর কাঁদছে। জিজ্ঞেস করলুম, ও কার ছেলে চুরি করেছে? কে নালিশ করেছে? তারা বললে, তা কে জানে? ছেলে কই তাই বা কে জানে? তবে এমন করে মারছো কেন? কে একজন বুদ্ধিমান বললে, ছেলে বোধ হয় ও পাঁকে পুঁতে রেখেছে, রাত্রিরে তুলে নিয়ে যাবে, বলি দিয়ে পুলের তলায় পুঁতবে। বললুম, মরা ছেলে কখনো বলি দেওয়া যায়? তারা বলল, মরা হবে কেন, জ্যান্ত ছেলে। পাকে পুঁতে রাখলে ছেলে জ্যান্ত থাকে কখনো? যুক্তিটা তখন অনেকেরই কাছে সমাচীন বোধ হলো না। এতক্ষণ উত্তেজনার মুখে সে কথা কেউ ভাববারই সময় পায়নি। বললুম, ছাড়ো ওকে। লোকটাকে জিজ্ঞেস করলুম, মিয়া, ব্যাপারটা কি সত্যি বলো তো? এখন অভয় পেয়ে লোকটা কাঁদতে কাঁদতে সমস্ত ঘটনা বিবৃত করলে। মুখুজ্জে দম্পতির উপর কারও সহানুভূতি ছিল না, শুনে অনেকেরই করুণা হলো। বললুম, লতিফ, বাড়ি যাও, আর কখনো এসব কাজে এসো না। দাঁড়ান, গল্প পাঠ একটু বন্ধ করে আমি বলে দিচ্ছি এখানে কি করছি। মেয়েকে ডাক্তারখানায় থেকে নিয়ে বাড়ি আসার পথে বেশ কিছু সবজি আর মাছ কিনে এনেছিলাম। জ্যান্ত ট্যাংরা মাছ কিনেছি। আর এই যে মেয়ের ওষুধপত্র যেগুলো দিয়েছিল সেগুলো বার করেছি। ওকে ORS খাইয়ে দিলাম, তারপর একটু সেদ্ধ ভাত খাইয়ে ওষুধ খাইয়ে দেবো। খাওয়ার আগে পরে ওষুধ দিয়েছে, সে সমস্ত কিছু খাইয়ে দাইয়ে এখন মাছগুলো ধুয়ে নিচ্ছি। ট্যাংরা মাছ ধোয়ার সময় শুধু জল দিয়ে ধুলে ঠিক যেন পরিষ্কার ভালোভাবে হয় না, তাই একটু লবণ দিয়ে ভালো করে কচলে ঝুড়িতে ঘষে ঘষে মাছগুলো ধুয়ে নিয়েছিলাম। কারণ ট্যাংরা মাছে প্রচণ্ড লেলানি থাকে, লেলানি কাটতে চায় না, তাই লবণ দিয়ে ধুয়ে নিলে ট্যাংরা মাছ খুব তাড়াতাড়ি ভালোভাবে ধোয়া হয়ে যায়।
আমার কাজকর্ম দেখতে থাকুন, গল্পের বাকি অংশটুকু আমি আপনাদের পাঠ করে শোনাচ্ছি। চলুন গল্পটি আবার পাঠ করা শুরু করি। সে নাক মললে কান মললে, খোদার কিরে নিয়ে বললে, বাবুমশাই আর এসব কাজে কক্ষনো না। কিন্তু আমার ভাই কোথায় গেল? বললুম, ভাইয়ের ভাবনা বাড়ি গিয়ে ভেবো লতিফ, এখন নিজের প্রাণটা যে বাঁচল এই ঢের। লতিফ খোঁড়াতে খোঁড়াতে কোনো মতে বাড়ি চলে গেল। অনেক রাত্রে আর একটা প্রচণ্ড কোলাহল উঠল ঘোষালদের পাড়ায়। তাদের ঝি গোয়ালে ঢুকেছিল গরুকে জাপ দিতে। খড়ের ঝুড়ি টানতে গিয়ে দেখে টানা যায় না। হঠাৎ তার মধ্যে থেকে একটা ভীষণ মূর্তির লোক বেরিয়ে ঝির পা দুটো জড়িয়ে ধরলে। ঝি যতই চেঁচায়, বেরোও গো, কে কোথায় আছো, ভূত আমাকে খেয়ে ফেললে। ভূত ততই তার মুখ চেপে ধরে বলে, মা গো, আমাকে বাঁচাও, আমি ভূত পেরেত নই, আমি মানুষ। চিৎকারে বাড়ির কর্তা আলো নিয়ে লোকজন নিয়ে এসে উপস্থিত। আগের ঘটনা গায়ের সবাই শুনেছে, সুতরাং তার ছোট ভাইয়ের ভাগ্যে বড় ভাইয়ের দুর্গতি আর ঘটল না। সবাই সহজে বিশ্বাস করল এই সেই মামুদ মিয়া, ভূত নয়। ঘোষাল তাকে ছেড়ে দিলে, শুধু তার সেই পাকা লাঠিটা কেড়ে নিয়ে বললে, ছোট মিয়া, সমস্ত জীবন মনে থাকবে বলে এটা রেখে দিলুম, মুখের ওই সব রং টং ধুয়ে ফেলে এখন আস্তে আস্তে ঘরে যাও। কৃতজ্ঞ মামুদ 100 স্যালাম জানিয়ে ধীরে ধীরে সরে পড়ল। ঘটনাটি ছেলে ভুলানো গল্প নয়, সত্যই আমাদের ওখানে ঘটেছিল। এখানেই শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের ছেলে ধরা ছোট গল্পটি সমাপ্ত হলো। অর্থাৎ দ্বিতীয় পর্ব আর প্রথম পর্ব দুটো পর্বে আমি ছেলে ধরা গল্পটি পাঠ করে আপনাদের শোনালাম। গল্পটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এখন সূর্যাস্ত হয়েছে, তার একটা ভিউ আমি ক্যাপচার করেছি, সেটা আপনাদের সঙ্গে শেয়ার করলাম। কেমন লাগলো কমেন্টে জানালে ভালো লাগবে। ভিডিওটি দেখার জন্য সকলকে জানাই ধন্যবাদ।